জানলে সবাই অবাক হবেন, বিশ্বের সবচেয়ে দামি ফুটবল দল কোনটি? আজকের এই ভিডিওর মাধ্যমে বিশ্বের সবচেয়ে দামি দল কোনটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে বিশ্বের সবচেয়ে দামি ফুটবল দলের নাম বলে দেওয়া হবে। সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকেন। আপনারা জানলে অবাক হবেন, আর্জেন্টিনা কিংবা ব্রাজিল নয়, বিশ্বের সবচেয়ে দামি ফুটবল দল তাহলে কোন দেশের? পরপর দুটি কোপা আমেরিকা, মাঝে পরম আরাধ্য বিশ্বকাপ ও সঙ্গে লা ফিনালিসিমা। গত 4 বছরে আন্তর্জাতিক ফুটবলের যতগুলো ট্রফি জেতা সম্ভব সবই জিতেছে আর্জেন্টিনা। কাতারে 2022 সালের ডিসেম্বরে বিশ্বকাপ জেতার পর 2023 সালের ফিফা র্যাঙ্কিংয়ে সেই যে শীর্ষে উঠেছে লিওনেল স্কালোনির দল, এখন পর্যন্ত সেই অবস্থান ধরে রেখেছে তারা। বলা যায়, গত 4 বছরে বিশ্বের সবচেয়ে সফল জাতীয় দল আর্জেন্টিনা। খুব স্বাভাবিকভাবেই এই সাফল্য আর্জেন্টিনায় খেলোয়াড়দের বাজার মূল্য বাড়ে। তবে এরপরও এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে দামি জাতীয় দলটা আর্জেন্টিনার নয়, তাহলে কোন দেশের? বিশ্বকাপ রানার্স আপ ফ্রান্সের? না, তাও নয়। এমনকি নয় সর্বশেষ ইউরো জেতা স্পেন বা ভিনিসিয়ুস, রাফিনিয়া, রদ্রিগোর মতো তারকা ডাসা ব্রাজিলও না। তাহলে ফুটবলে এখন সবচেয়ে দামি দল এখন কোন দেশে? উত্তরটা জানার আগে চলুন দেখা যাক সবচেয়ে দামি দল আসলে কীভাবে হিসাব করা হয়। ফুটবলের আর্থিক বিষয়াদি নিয়ে বিশ্বের অনেকগুলো প্রতিষ্ঠান কাজ করে, তবে সবচেয়ে হালনাগাদ সম্ভবত ট্রান্সফার মার্কেটে ওয়েবসাইটটি। ফুটবল দলবদল বিষয়ক ওয়েবসাইট ট্রান্সফার মার্কেট কাজ করে ফুটবলারদের জাতীয় তথ্য উপাত্ত নিয়ে। তারা ফুটবলারদের বাজার মূল্য বিচার করে, যেটা করা হয় ফুটবলারদের সাম্প্রতিক পারফরম্যান্স, বয়স, বাজারে তার চাহিদা এসব বিশ্লেষণ করে। সেই হিসাবে ট্রান্সফার মার্কেট বলেছে এখন বিশ্বের সবচেয়ে দামি জাতীয় দল ইংল্যান্ডের। এখন বিশ্বের সবচেয়ে দামি জাতীয় দলটা ইংল্যান্ডের। দল হিসেবে ইংল্যান্ডের সাম্প্রতিক সাফল্য বলতে পরপর দুটি ইউরোর 2020 ও 2024 রানার্স আপ হওয়া। তবে ক্লাব ফুটবলে ইংল্যান্ড ফুটবলাররা আলো ছড়িয়ে যাচ্ছেন বেশ কিছু দিন ধরে, ফলে বাজারে তাদের চাহিদাও বেশ। Jude Bellingham, Bukayo Saka, Declan Rice, Cole Palmer ও হ্যারি কেইনদের মতো ফুটবলারকে পেলে যে কোনো ক্লায়েন্ট লুফে নেবে, ফলে তাদের বাজার মূল্য বেশি। সবচেয়ে বেশি রিয়াল মাদ্রিদের ইংলিশ মিডফিল্ডার হ্যারি কেইন 18 কোটি ইউরো, কম যান না সাকা 15 কোটি ইউরো, রাইস 12 কোটি ও পালমারও 12 কোটি। সব মিলিয়ে ইংল্যান্ডের সাম্প্রতিক যে স্কোয়াড, সেটার আনুমানিক বাজার মূল্য 140 কোটি ইউরো। ভিউয়ার্স, আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু বিস্তারিত আলোচনার মাধ্যমে জানতে পারলাম বিশ্বের সবচেয়ে দামি ফুটবল দল হলো ইংল্যান্ডের। বিশ্বের সবচেয়ে দামি ফুটবল দল হলো ইংল্যান্ডের।